একজন কৃষক তার সবজি ক্ষেতের 2-এর 1 অংশে বেগুন, 4-এর 1 অংশে বাঁধাকপি এবং 5-এর 1 অংশে ফুল চাষ করেন। 1 নম্বর প্রশ্ন, কৃষক তার ক্ষেতের মোট কত অংশ চাষ করেছেন? 2 নম্বর প্রশ্ন, কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে? চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এই সমস্যাগুলো খুব সহজে আলোচনা করার চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের 102 পৃষ্ঠার অষ্টম অধ্যায়ের 7 নম্বর প্রশ্নটি আমি বোর্ডে তুলেছি। প্রথমে আমরা একটু প্রশ্নটা পড়ে নেই। একজন কৃষক তার সবজি ক্ষেতের 2-এর 1 অংশে বেগুন, 4-এর 1 অংশে বাঁধাকপি এবং 5-এর 1 অংশে ফুল চাষ করেছে। এখন এই প্রশ্নটা দিয়ে আমাকে 1 এবং 2 নম্বর প্রশ্নের সমাধান করতে হবে। 1 নম্বর প্রশ্নটা ছিল কৃষক তার ক্ষেতের মোট কত অংশ চাষ করেছে। এখন মোট বের করতে হলে এখানে যে কৃষক 2-এর 1 অংশে বেগুন, 4-এর 1 অংশে বাঁধাকপি, 5-এর 1 অংশে ফুল চাষ করেছেন, এই সবগুলোকে যোগ করে দিতে হবে। তাহলে আমরা মোট কত অংশ চাষ করেছে তা পেয়ে যাব। তাহলে আমরা কিভাবে সাজাবো? 1 নং যেই সমস্যাটি আছে সেটা হলো, দেখো আমরা যা যা চাষ করছে প্রথমে সেটা লিখব। বেগুন চাষ করেন, প্রথমে আমরা লিখব বেগুন চাষ করেন। বেগুন চাষকে কত অংশ? 2-এর 1 অংশে। তারপর কি চাষ করেছেন? বাঁধাকপি। বাঁধাকপি চাষ করেন, কত অংশে চাষ করেছেন? 4-এর 1 অংশে। এরপর আসে ফুল চাষ করেছেন, ফুল চাষ করেছেন 5-এর 1 অংশ, 5-এর 1 অংশে। এখন এই যে বেগুন, বাঁধাকপি, ফুল, এই সবগুলোকে যোগ করে দিলেই তিনি মোট কতটুকু অংশ চাষ করেছেন আমরা পেয়ে যাব। তাহলে আমরা কি লিখব? সুতরাং তিনি মোট চাষ করেছেন। এখন আমরা যোগ করব, 2-এর 1 যোগ 4-এর 1 অংশ যোগ 5-এর 1 অংশ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যখন ভগ্নাংশের যোগ এবং বিয়োগগুলো করব তখন অবশ্যই সমহার করে করব। সমহার করলে একটা সুবিধা হয়, সেই সুবিধাটা হলো যদি আমাকে প্রশ্ন করা হয় যে কোন অংশে বেশি চাষ করেছেন, মনে করো এখানে কোনো অঙ্কে চাওয়া হইলো যে কোন অংশে বেশি চাষ করেছেন, তখন কিন্তু আমরা হুট করে বলতে পারবো না। আর যদি আমরা সমহার করে করি তাহলে আমরা সহজে বলতে পারবো আসলে কোনটা ছোট কোনটা বড়, কোন অংশে বেশি চাষ করেছেন কোন অংশে কম চাষ করেছেন। এজন্য আমরা সবসময় সমহার করে যোগগুলো করব। তাহলে ভগ্নাংশে যোগ করার জন্য প্রথমে আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হলো ভগ্নাংশের হরগুলো লসাগু করতে হবে। এখানে হর আছে 2 4 5, এখানে আমরা 2, 4, 5-এর লসাগু করব। লসাগু কি? লসাগু হচ্ছে এমন একটা অঙ্ক তোমাকে নিতে হবে যেই অঙ্কটা দিয়ে যে কোনো কমপক্ষে দুইটা সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করা যায়। যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 2 2-এর ভিতরে যায় একবার, 2 আবার 4-এর ভিতরে যায় দুইবার, 2 কিন্তু 5-এর মধ্যে যায় না, তাহলে যেটার মধ্যে যায় না সেটা সরাসরি নিচে নেমে যায়, আর কিন্তু ভাগ করা যায় না। তা না গেলে এবার আমরা গুণ করে দিব 2 গুণ 2 গুণ 5, তাই 2 দুগুণে 4, 4 5 20। তাহলে লসাগু পেলে আমরা কত পেলাম? 20। এখন আমরা হরগুলো আলাদা আলাদা করব। প্রত্যেকটা হরের জন্য সমহর করার জন্য আমি হরগুলো আলাদা আলাদা করলাম, মানে সমহর করার জন্য আলাদা আলাদা হর লিখলাম। এখন দেখো 2 দিয়ে 20কে ভাগ করলে 2 20-এর ভিতরে যায় 10 বার, 10 গিয়ে উপরে 1কে গুণ করলে 10 একে 10। 4 দিয়ে 20কে ভাগ করলে 4 20-এর মধ্যে যায় 5 বার, 5 দিয়ে উপরে 1কে গুণ করলে 5 একে 5। 5 দিয়ে আবার 20কে ভাগ করলে 5 20-এর মধ্যে যায় 4 বার, 4 দিয়ে 1কে গুণ করলে 4 একে 4। প্রিয় শিক্ষার্থীরা, আমি কিছুক্ষণ আগে যেই কথাটা বললাম যে সমহর করলে কি সুবিধা, এখন তোমরা একটু খেয়াল করে দেখো। বেগুন চাষ করছে 2-এর 1 অংশে, বাঁধাকপি চাষ করছে 4-এর 1 অংশে, ফুল চাষ করছে 5-এর 1 অংশে। এখন তোমরা কি বলতে পারবা কোন অংশে বেশি চাষ করেছে? বলতে ঝামেলা হবে, কষ্ট হবে। কিন্তু যখন আমি সমহর করলাম, এখন তোমরা এই সমহরটা দেখে সহজে বলতে পারবে যে স্যার 20-এর 10 অংশে বড়, প্রথমে সবচেয়ে বড়, 20-এর 5 অংশে তারপরে বড়, এবং 20-এর 4 অংশে সবার চাইতে ছোট। তাহলে এই যে 20-এর 4 অংশ আমরা কোনটা দিয়ে পেলাম? 2-এর 1 অংশ দিয়ে। তাহলে আমরা সমহর করে সহজে বুঝতে পারলাম যে 2-এর 1 অংশ বড়। এটা কিন্তু সমহর ছাড়া সহজে তোমরা বলতে পারবে না। আচ্ছা, এরপর দেখো এই তিনটা হরের জন্য আমি একটা হর করব। এবার উপরে লবগুলো যোগ করে দিব, তাহলে 10 যোগ 5 যোগ 4। আচ্ছা, এবার যদি আমরা যোগ করি, নিচে থাকে 20, হরের কোনো কাজ নেই, লবগুলো যোগ করে দিব, তাহলে 10 5 15 আর 4 19, তাহলে 20-এর 19 অংশ। তাহলে তিনি মোট কত অংশ চাষ করেছেন? 20-এর 19 অংশ। তাহলে আমরা লিখব সুতরাং তিনি মোট চাষ করেছেন 20-এর 19 অংশ। এটা হচ্ছে আমার 1 নং প্রশ্নের সমাধান। এরপর যদি আমরা 2 নং প্রশ্নের সমাধানটা করি, 2 নং প্রশ্নটা আমি এখানে করার চেষ্টা করব। দেখো তোমরা একটু, কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে, মানে চাষ করার পরে আর কতটুকু জমি তার খালি আছে। এখন আমার তোমাদের কাছে প্রশ্ন, এই কৃষকের মোট জমি কতটুকু প্রশ্নের মধ্যে কি বলা হয়েছে যে এতটুকু জমি ছিল, তার মধ্যে তিনি এতটুকু বেগুন, এত অংশের বাঁধাকপি, এত অংশ ফুল চাষ করেছে? বলা হয় নাই। তার মানে কৃষকের মোট জমিটা কতটুকু এই প্রশ্নের মধ্যে দেওয়া হয় নাই। দিছে কোনটা?
কত কত অংশ চাষ করছে সেটা দিছে। তাহলে এখন আমার প্রশ্ন করছে কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি আছে। তাহলে যেই অংশ চাষ করছে এই অংশ বাদ দিলেই তুই বাকি অংশটা খালি থাকবো। এখন কোন অংশ থেকে বাদ দিব সেই অংশটা তো প্রশ্ন দেওয়া হয়নি। এজন্য আমরা কি করব, আমরা ধরে নিব যে কৃষকের, মনে করি কৃষকের সম্পূর্ণ জমিটা এক অংশ। তাহলে দেখো 2 নং প্রশ্নের সমাধান আমরা কি লিখব, মনে করি যেহেতু কৃষকের জমির পরিমাণ প্রশ্নে দেওয়া হয় নাই, সেহেতু আমরা কৃষকের জমির পরিমাণটাকে এক অংশ ধরে নিব। তাহলে মনে করি মোট জমির পরিমাণ সমান এক অংশ। আচ্ছা, এই যে মোট জমির পরিমাণ এক অংশ, তাহলে মোট চাষ করছে কতটুকু? আমরা যে এক নং থেকে পেলাম মোট চাষ করা হলো, তাহলে আমরা এখানে লিখব মোট চাষ করা হলো, মোট চাষ করা হলো 20-এর 19 অংশ, 19 অংশ। এটা কিন্তু আমরা এক নং থেকে পেলাম, এক নং থেকে, এক নং থেকে পেলাম, এক নং থেকে পেলাম। এখন মোট জমি থেকে যতটুকু চাষ করা হয়েছে সেটা বাদ দিলে তো বাকি জমিটা খালি রয়েছে। তাহলে আমরা কি লিখবো, সুতরাং জমি, আমরা প্রশ্ন করছি কত অংশ খালি রয়েছে, তাহলে আমরা লিখবো জমি খালি রয়েছে। আচ্ছা, মোট জমি হলো এক, এক থেকে যতটুকু চাষ করছে, তাহলে চাষ করছে 20-এর 19 অংশ, তাহলে এক থেকে 20-এর 19 অংশ আমরা এখন বিয়োগ করব। আচ্ছা, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যার নিচে আমরা মনে মনে একটা এক ধরে নেব। তাহলে 1 এবং 20-এর লসাগু কত হবে, 20ই হবে। 1 দিয়ে 20কে ভাগ করলে 1 20-এর মধ্যে যায় 20 বার, 20 দিয়ে উপরে 1কে গুণ করলে 20 একে 20 বিয়োগ 20, 20-এর মধ্যে যায় একবার, 1 দিয়ে 19কে গুণ করলে 19 একে 19। এরপর দেখো হর যা আছে তাই থাকবে, 20 থেকে 19 বাদ দিলে থাকে কত, 1। তাহলে এত অংশ জমি খালি আছে। তাহলে চাষ করার পরে কৃষকের জমি খালি রয়েছে 20-এর এক অংশ। তাহলে আমরা কি লিখব, উত্তর 20-এর এক অংশ জমি খালি আছে, খালি রয়েছে, খালি রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।